আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পড়ব Unit thirteen Telling the Time, অর্থাৎ সময় বলা, লেসন ওয়ান। ওকে, এতে আছে দেখো লাল দাগ কালারের একটা এ দেওয়া আছে। এখানে বলেছে লিসেন শোনো, রিড পড়ো, অ্যান্ড এবং সে বলো, অর্থাৎ লিসেন রিড অ্যান্ড সে, শুনো পড়ো এবং বলো। ঠিক আছে, দেখো একটা ছেলে সে নামাজ পড়ছে, এখানে একটা ঘড়ি দেওয়া আছে, ঘড়িতে কয়টা বাজে? পাঁচটা বাজে। বলছে টিকটক টিকটক, অর্থাৎ টিকটক টিকটক, এটা হচ্ছে ঘড়ির একটা সাউন্ড। ঠিক আছে, ঘড়িটা যখন চলে তখন এরকম টিকটক শব্দ হয়। It's five o'clock, এখন পাঁচটা বাজে, ফাইভ ও ক্লক পাঁচটা বাজে। Wash yourself, অর্থাৎ নিজেকে ধৌত করো, অ্যান্ড প্রে এবং প্রার্থনা করো, অর্থাৎ নামাজ পড়ো। Tick tock tick tock tick tock tick tock, look at the clock, ঘড়িটির দিকে তাকাও। ওকে, এখানে বলেছে tick tock tick tock tick tock tick tock, it's nine o'clock, এখন নয়টা বাজে, নাইন ও ক্লক নয়টা বাজে। Take your bag, তোমার bag now, and go to school, এবং স্কুলে যাও মানে বিদ্যালয়ে যাও। Tick tock tick tock tick tock tick tock, look at the clock, ঘড়ির দিকে তাকাও। দেখো তারপর নিচে আছে আবার, ওকে এখানে দেখো যে টিকটক টিকটক, অর্থাৎ tick tock tick tock, it's four o'clock, এখন চারটা বাজে, ফোর ও ক্লক চারটা বাজে। Now it's time to go back home, এখন বাড়ি ফেরার সময়। ওকে, গো ব্যাক হোম কথার অর্থ হচ্ছে বাড়ি ফেরার, it's time মানে এখন সময়। Tick tock tick tock tick tock tick tock, look at the clock, ঘড়িটির দিকে তাকাও। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা পেজ নাম্বার কত ফিফটিন পড়েছি, এখন পড়বো পেজ নাম্বার ফিফটি ওয়ান। দেখো এখানে লেসন টু এবং থ্রি নিয়ে আলোচনা করব। এখানে দেখো একটা রাতের ছবি দেওয়া আছে, দুজন ঘুমাচ্ছে, আর এখানে একটা ঘড়ি দেওয়া আছে, ঘড়িতে কয়টা বাজে? বারোটা বাজে। ঠিক আছে, কি বলছে দেখো, লুক রিড অ্যান্ড সে, দেখো পড়ো এবং বলো। It's mid night, এখন মধ্যরাত্রি। It's twelve O clock, এখন বারোটা বাজে। They are sleeping, তারা ঘুমাচ্ছে। It's eight O clock, এখন আটটা বাজে। They are having breakfast, তারা নাস্তা খাচ্ছে। ওকে, হ্যাভিং এখানে অর্থ হলো যে খাওয়া, ব্রেকফাস্ট অর্থ নাস্তা। তারপরের ছবিতে দেখো it's one O clock, ঠিক আছে, এখন কয়টা বাজে? একটা বাজে। দেখো এই যে ঘড়িতে দেখো একটা বাজে, ঘড়ির কাটা লাল দাগটা আছে একটা ঘরে, মিনিটের কাঁটাটা আছে বারোটার ঘরে, তার মানে একটা বাজে। They are at school, তারা বিদ্যালয়ে।
It's six o'clock, এখন ছয়টা বাজে। They are helping their father, তারা তাদা তাদের বাবাকে সাহায্য করে। হেল্পিং অর্থ সাহায্য, দেয়ার অর্থ তাদের, ফাদার অর্থ হচ্ছে বাবা। এবং সিতে বলেছে পেয়ার ওয়ার্ক, অর্থাৎ জোড়াই কাজ করো। Look at the clocks in activity B, অর্থাৎ অ্যাক্টিভিটি বি কার্যক্রম বি এর ঘড়িটি থেকে তাকাও। What are you doing at those time, অর্থাৎ এই সময় তুমি কি করো। এক্সাম্পল দেওয়া আছে অ্যাট মিড নাইট, অর্থাৎ মধ্যরাতে I am sleeping. ওকে, এই কাজটা নিজেরা করো। ডিতে দেখো রিড অ্যান্ড সে, পড়ো এবং বলো। Sixty seconds equal to one minute, অর্থাৎ ষাট সেকেন্ডে এক minute. Sixty minutes equal one hour, অর্থাৎ ষাট মিনিটে এক ঘন্টা। Twenty four hours equal one day, অর্থাৎ চব্বিশ ঘন্টায় একদিন। প্রিয় শিক্ষার্থীরা, এখন ই নাম্বারে আছে দেখো বলছে আস্ক অ্যান্ড আনসার, অর্থাৎ আস্ক জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। এক্সাম্পল দেওয়া আছে How long is your English class, অর্থাৎ তোমার ইংরেজি ক্লাসটা কত কত সময়ের, কতক্ষণ ধরে হয়। তো এটা হলো it's thirty five minutes, এটা পঁয়ত্রিশ মিনিটের। পরে এক নম্বর প্রশ্ন হলো How long is your school day, অর্থাৎ তোমার স্কুলের দিন কতক্ষণের। ঠিক আছে, এটা উত্তর লিখব it's five hours, অর্থাৎ my school is five hours. ঠিক আছে, এখানে লিখবো কি আমার স্কুলের দিন হলো কতক্ষণ, পাঁচ ঘন্টা। হচ্ছে How long is your walk to school, অর্থাৎ তোমার স্কুলে যেতে কত সময় লাগে। তো আমি এটা লিখবো, এখানে ইউ এর জায়গায় মাই দিব, লিখবো my walk to school is fifteen minutes, আমার স্কুলে যেতে পনেরো মিনিট সময় লাগে। How long is your summer holiday, তোমার গ্রীষ্মকালীন ছুটি কত সময়। আমি এটাকে লিখব my summer holiday is one month, আমার গ্রীষ্মকালীন ছুটি এক মাসের। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নগুলো করেছি। পরবর্তী ক্লাসে আমরা ইউনিট থার্টিনের ফোরটি ফোর এবং ফাইভ লেসন নিয়ে পড়ব। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।